দিলাম। আমি মানে এখানে আসলে কোনো পক্ষপাতিত্ব করছি না বা ওনার বিরুদ্ধে কথা বলতে আসছি না, বাট উনি তো, আমি জিজ্ঞেস করলাম যে আপনি কি, আপনার কি এরকম কোনো মানে দেখা যায় রিসার্চ আছে বা কোনো পিয়ার রিভিউ এরকম মানে জার্নাল আছে যেটার সম্পর্কে আপনি বলছেন যে আপনি যেটা বলছেন সেটাই রাইট, সেটার সম্পর্কে আমাকে একটা প্রমাণ দেখান। তাহলে যেহেতু আমি এগুলো নিয়ে কাজ করি বা এগুলো দেখা যায় আমার প্ল্যাটফর্মে আমি প্রচার করি, তো সেই ক্ষেত্রে আমার জন্য একটু মানে সুবিধা হয় আর কি। তাহলে মানুষরা এটা জানতে পারলো যে আপনার কথাটাই ঠিক, যে টিকাটা মানে যত দ্রুত সম্ভব যদি না দেয়া যায়, তাড়াতাড়ি যদি না দেওয়া যায়, পরবর্তীতে যেটা দেয়া যাবে না সেটার রেফারেন্সটা আমাকে একটু দেন। তো সেই লোক হচ্ছে আমার সাথে, মানে সেই ডাক্তার সাহেব আমার সাথে খুবই খারাপ ব্যবহার করেছেন, খুবই বাজে ব্যবহার করেছেন, আর নিজের যেটা স্টেটমেন্ট সেটা বহাল রেখেছেন। তো এখন ওই গবেষকদের এত গবেষণা, WHO দেন হচ্ছে এটা মানে গ্রহণ করা, তো তাদের চেয়ে তো মানে খুব বেশি পণ্ডিত অবশ্যই উনি না, অবশ্যই উনি না, এটা মানে আপনারাই বুঝবেন। যে বিষয়গুলো আমি বললাম সেগুলো আপনারা চ্যাট জিপিটি বা হচ্ছে জেমিনি থেকে ক্লাস করে আর একটু ক্লিয়ার হতে পারেন যে কতটা গবেষণার মধ্যে দিয়ে হচ্ছে WHO এই বিষয়গুলো আমাদের কাছে নিয়ে আসে। তো সেগুলো ফলো করবে আমাদের মেডিকেল অফিসার বা হচ্ছে ডাক্তাররা, যারা হচ্ছে এরকম পেশায় আছে, সরাসরি যারা হচ্ছে মানে এই কাজটা করে তারা এটা করবে। বাট তারা তাদের মতো করে হচ্ছে চিকিৎসা দিতে চায় বা তাদের মতো করে হচ্ছে মিথ্যা তথ্য প্রচার করে রোগীকে বিভ্রান্ত করতে চায়। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, মানে তারপরে আমি আসলে ওই পেশেন্টকে বলে দিয়েছি আসলে এই যে রেফারেন্স অনুযায়ী কিন্তু আপনি যেহেতু আপনার সাত মাস হয়েছে, সেক্ষেত্রে আপনি ভ্যাকসিন নিতে পারেন। আর যদি এটা তার ওভার হয়ে যায়, বারো মাসের ওভার হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু দেয়া যেতে পারে, WHO বলে রাখছে। এই পজিশন পেপারটাই হচ্ছে তার ইয়ে। আর ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন, ডাউনলোড করে আপনারা দুশো চোদ্দোতে, পেজ দুশো চোদ্দোতে আপনারা একটু পড়ে নেবেন যে এটা কি লিখছে। তা এখন মানে এমন একটা অবস্থা, একঘেয়েমির একটা অবস্থা দেখলাম, মানে যেটা আমাকে সত্যি খুব হতাশ করছে। কারণ তারা হচ্ছে ফ্রন্ট লাইনার, তারা সরাসরি কাজ করছে, তাদের এই তথ্যগুলোর আপডেট থাকার দরকার। না জানাটা কোনো মানে সমস্যা না, জেনে একটা বিষয় মানে রোগীকে বললে মানে সেক্ষেত্রে কিন্তু সে আরো রেশিওর হয়। তো এখন আসলে ওই পেশেন্টরা মানে দেখা যায় বলছে যে আপনি এক্সপার্ট না হয়ে আপনি তো মানে প্রুফ সহ কথা বললেন, বাট উনি কিন্তু প্রুফ ছাড়াই মানে নিজের স্টেটমেন্টটা হচ্ছে আমার উপর চাপাই দিতে চাইলেন। এখন এরকমটা হইলে হবে না। আসলে ওরা অনেক ব্যস্ত মানুষ, ওদের সময়ের আসলে ইয়ে থাকে, এতটা আপনাকে রেফারেন্স দেখানোর ওদের টাইম নাই, বা দেখা যায় আমিও মানে সময় পাচ্ছি না। আমি যদিও দেখা যায় জাস্ট বিকল্প ধারার চিকিৎসক, বাট আমিও এগুলো নিয়ে আসলে মানে দেখা যায় এখন অত একটা সময় দিতে পারি না। সবাইকে, অনেকেই আসলে পরামর্শ চান, সবাইকে সময় দিতে পারি না। বাট মূল কথা যেটা হচ্ছে মানে এই ভিডিওর, সেটা হচ্ছে যে আপনি তিন চার বছর আগেও যদি আপনি এরকম সন্দেহযুক্ত প্রাণীর আঁচড় কামড় খেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি ভ্যাকসিন দিতে পারবেন এই রেফারেন্স অনুযায়ী, ঠিক আছে। তবে অবশ্যই আপনার নিকটস্থ যেই মেডিকেল অফিসাররা আছে তাদের পরামর্শ নেবেন আগে, ঠিক আছে। তারা কি বলে দেখবেন, দেন তারা যদি দেখা যায় মানে এটা থেকে সরে আসতে চায় যে দেয়া লাগবে না।